আজকে পেলাম দুহাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে।
দিনটা ছিল একত্রিশে August. সেদিন আমি খুব ভালো ছিলাম, কারণ সেদিন ছিল আমার জন্মদিন। তো সকাল থেকে জন্মদিনে কি কি করলাম না করলাম সবই তোমাদেরকে বলবো, শেয়ার করব। তো তার আগে বলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি তো খুবই ভালো সেদিনকে ছিলাম, মানে একত্রিশ August যেদিন জন্মদিন আমার, সেদিন আমি খুব ভালো ছিলাম। বাট তারপরের দিন থেকে এত অসুস্থ ছিলাম, তাই আমি এই ভিডিওটা পোস্ট করতে আমার এত দিন লেট হয়ে গেল। তো এখনও আমি অসুস্থই আছি, বাট একটু একটু ভালো আছি গতিকে যে ভাবলাম এখন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো এই ভিডিওটা হলো আমার একত্রিশ আগস্টের ভিডিও, যেদিন আমার জন্মদিন ছিল। তো সকাল থেকে আমি খুবই ভালো ছিলাম, আর ঘুম থেকে উঠে স্নান টান করে বাজারে গিয়ে, যেহেতু বর বাড়িতে ছিল না, তো আমি নিজেই বাড়ি বাজারে গেছি, গিয়ে পাঁচ জাতের মিষ্টি, মোমবাতি, ধূপকাঠি এনে জ্বালিয়ে স্নান টান করে পুজো দিয়েছি। তো সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। তো একা একাই তাড়াহুড়ো করে সব কিছু করলাম। আর সেদিন কি খুব রোদ্র ছিল, দেখতে পাচ্ছ সবাই ঘামছে, আর প্রচুর গরমও ছিল। তো পুজো টুজো দিয়ে তারপরে আমি ঘরে সেদিনকার প্রায় সারাদিন একাই ছিলাম। তারপর সবাই বিকেলবেলা চলে এসছে, তোমরা দেখতে পেয়েছো। এসে সবাই নানান রকমের পিঠে, লুচি, পিঠে কি তালের পিঠে রান্না করা হয়েছে, লুচি, মাংস এগুলি রান্না করা হয়েছে। তখন বিকেল গড়িয়ে হয়ে গেছে রাত্র। তো রাত্রেবেলা সবাই এসে এসে বেলুন ফুলাচ্ছে, যেহেতু ওই কাজগুলি শেষ হয়ে গেছে। তো এই যে আমার জাল, আর এই দেখতে পাচ্ছ বর, আর আগে যে দেখেছিলে ভিডিওর মধ্যে আমার ননাস, এই যে তো ননাস রান্না করছে চা সবার জন্য, আর এইদিকে সবাই মিলে বেলুন ফুলাচ্ছে। এই যে আমার মাসি শাশুড়ি, আর এইদিকে দেখো কিছুটা লাগানো হয়েছে, এখনও কিছুটা বাকি আছে। এখন রাতে বাজে সাড়ে ছটা। আর এদিকে বর, আমার এই যে জালের ছেলে, সবাই, এইদিকে আমার বাগনে একটা, সবাই মিলে আমার জন্য বেলুন ফুলাচ্ছে। আমার সত্যি খুব আনন্দ হচ্ছিল সেদিনকে, আমার খুবই ভালো লাগছিল দেখে। তো আমি তো ভিডিও করছিলাম, আর নিজের বাড়ি থেকে কেউ আর বেলুন ফুলায়। তো সব কাজ বাদ দিয়ে আমি সেই মুহূর্তটাকে ক্যাপচার করেছি ক্যামেরার মধ্যে, কারণ এই আপনজনেরা যে এত কিছু করে তখন আসলে খুব ভালো লাগে। আর এই দেখো বেলুন ফোলানো হয়ে গেছে, আর বেলুন লাগানো কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি যে জায়গাতে দাঁড়িয়ে কেক কাটবো সেই জায়গাটা সুন্দর করে রেডি করা হয়ে গেছে। আর আমিও রেডি হয়ে হয়ে নিয়েছি, সাতটা বাজে যেহেতু, তো রেডি হয়ে আমি একদম রেডি। তো এই দেখো আমার জন্য বর নিয়ে এসেছে, কেক আনাও হয়ে গেছে। আর এইদিকে এখানে ধূপকাঠি আর ধূপ বা আশীর্বাদের জন্য রাখা হয়েছে।
আর এখানে তোমরা দেখেই নিয়েছো কেক খোলা হয়েছে, খোলা হয়ে দেখো কেকটা অনেক সুন্দর হয়েছে। যেহেতু আগে যে কেকটা অর্ডার দেওয়া হয়েছে সেটা কোনো কারণে মিস হওয়াতে হওয়াতে মানে এই কেকটা আনা হয়েছে। যেহেতু এই কেকটাও মানে ভীষণ সুন্দর, আর এটাও সুন্দর আছে, ভালো আছে। তো আমার সব কিছু রেডি। তখন সেই মুহূর্তর পালা যে মুহূর্তে আমি কেকটা কাটবো। আর তোমরা সকলে মিলে আমাকে আশীর্বাদ করো প্রাণ ভরে, এটাই চাই। তো আমি এখন কেক কাটবো। আর কেক কাটার ঠিক আগের মুহূর্তটাকে মোবাইলের মধ্যে ক্যাপচার করে নিলাম, সবাই মিলে ফটো উঠে নিলাম। তখন আমার সেই সময় আমি কেক কাটবো, সবাই আশীর্বাদ করো, আর এটাই চাই। তো চলো আমি কেকটা কাটি।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার, কিছু কিছু সুখের।
তো আমার কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি মোমবাতি নিবাইনি, কারণ আমার মা বলে দিয়েছিল যে মোমবাতি নিবাবি না কেক কাটার সময়, তাই আমি মোমবাতিটা নিবাইনি। তো তোমরা বলতে পারো যে মোমবাতি না নিবিয়ে কেন কেকটা কেটে নিয়েছে। তো আমার কেক কাটা কমপ্লিট হয়েছে, আমার খুবই আনন্দ হচ্ছিল তখন। আর আমার এই জালটাকে খাওয়াচ্ছিলাম কেক, তো তখন উনি খাননি, কারণ হলো উনি নিরামিষ আজকে, তাই উনি খাননি। তারপরও আমার বার্থডেতে এসেছেন, আমি অনেক খুশি হয়েছি। আর এদিকে আমার বর আমাকে কেক খাইয়েছিল আর মুখে লাগাতে চেয়েছিল, কিন্তু আমি না করেছি, কারণ আমার ফটোশ্যুট ছিল কয়েকটা, তো ভাবলাম ফটো উঠে তারপরে। তো তারপর আমি এখন আমার শাশুড়ি আমাকে এখন আশীর্বাদ করবে। এখন যারা যারা বড়রা আছে সবাই মিলে আশীর্বাদ করবে আমাকে। আর এই যে আমার জাল, ওনার মাথায় সব এগুলি পড়ছিল, আমার মাথায় পড়েনি বলে ওনার মাথা থেকে আমার মাথায় দিচ্ছিল ঝেড়ে ঝেড়ে, যে তোর বাদ দে তোর শরীরে পড়ুক, এরকম করে করে দিচ্ছিল, তোমরা দেখতে পাচ্ছ। আর এইদিকে দেখো আমার আশীর্বাদ হচ্ছে, এখন কেক কাটা হয়ে গেছে, ওখানে একজন একজন করে সবাই আশীর্বাদ করবে। আর উনি আমাকে একশো টাকা দিয়েছিল, আর সেটাই আশীর্বাদ করে তখন আমার খুব ভালো লেগেছিল। আর এখন এসেছে, এখন এসেছে আমার বর।
দাঁড়াও মামা, তুমি ওই সাইডে যাও, এটা দিয়ে ওই সাইডে যাও।
তো দেখতে পাচ্ছ তোমরা সেই মুহূর্তটা, এই মুহূর্তটা সবচেয়ে আমার কাছে মানে দামি, কি বলবো তোমাদেরকে। তখন আমার বর আমাকে আশীর্বাদ করে আমাকে এই গিফটটা দিয়েছিল, সেটা একদম সারপ্রাইজ ছিল।
তুলে তুলে এটা একটু ধরো না, আমি তুলে লো।
তো আমার কাছে আমি জানতামও না, একবার অনেক আগে প্রকাশ করেছিলাম যে আমার এরকম একটা গিফট চাই বা এই জিনিসটা আমার চাই। তো এটা বার্থডেতে যে আমাকে গিফট করবে সেটা আমার ধারণার বাইরে ছিল। তো এই গিফটটা বর আমাকে দিয়েছে, আমি ভীষণ খুশি হয়েছি গিফটটা পেয়ে। আর সেটা তোমাদের সাথেও শেয়ার করছি, আর তোমরাও দেখো। তো গিফটটা এখন খোলা হবে, আর গিফটটা তোমরা হয়তো বুঝতে পারছো, আমিও বুঝতে পারছিলাম সেটা একটা ফটো, মানে বড় একটা বাঁধানো ফটো। তো যেটাতে হয়তো আমাদের বিয়ের ছবি থাকবে, সেরকম আমি বলেছিলাম আজকে থেকে দু তিন মাস আগে যে সবার বেডরুমে দেখি থাকে, তো আমাদেরও একটা, আমারও এরকম একটা লাগবে, আমার খুব মানে ভালো লাগে এটা, তো আমিও রাখবো আমাদের বেডরুমে। তো সেটা বলেছিলাম, তো আমাকে বার্থডেতে এটা গিফট করলো। তো সেটা আমি এখনও মানে জানতাম না, আমি সেটা ধরে বুঝতে পেরেছি সেটা এমনই এক কোনো জিনিস হবে, বাট তারপরেও দেখার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম, কারণ আমি কিছুই জানতাম না। তো এখন তোমরাও দেখবে আমার সেই ভালো লাগার একটা মুহূর্ত, আনন্দের একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো।
পেটে যে টাকাটা আছে না, টাকাটা কিরা পড়বে না।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার, কিছু কিছু সুখের।
তো এই যে হলো আমার বার্থডে কেক। তো তোমাদেরকে আগে ভালো করে দেখানো হয়নি, তো এখন ভালো করে দেখাচ্ছি। তো কেমন হয়েছে কিন্তু নিশ্চয়ই জানাবে। তখন এসেছে সেই মুহূর্ত, আমাকে সবাই আশীর্বাদ করবে, আর আশীর্বাদ করে তারপরে দিয়ে গিফট দেবে। তো আমার গিফট পেতে কার না ভালো লাগে, আমারও ভীষণ ভালো লাগে গিফট পেতে। আর এই যে আমার আপন জাল, উনি আমাকে আশীর্বাদ করছে যে, তো উনি আমাকে খুব ভালোবাসে, ভীষণ ভালোবাসে, ছোটো বোনের মতো। তো উনি আশীর্বাদ করছেন আমাকে। তো আজকের দিনটা সত্যি মানে মনে রাখার মতো, এই বা আমার যেদিন বার্থডে ছিল, তো উনি আমাকে গিফট দিয়েছে, আমি ভীষণ খুশি হয়েছি। তো ওনাকে আমি প্রণাম করছিলাম, তো উনি প্রণাম নিচ্ছিল না, আমি জোর করে দিয়েছি যে আজকে প্রণাম নিতেই হবে, আশীর্বাদ করতেই হবে। তো উনি হলে আমার, উনি হলেন আমার জেঠা শ্বশুরের ঘরের জাল, আর এই যে আমার মাসি শাশুড়ি ঘরের জাল। তো সবাই এসে আমাকে আশীর্বাদ করা নেওয়া হয়ে গেছে।
তো এখন এসেছে ওর বন্ধু, মানে খুব ভালো বন্ধু, একসাথে তারা অনেক বছর কাজ করেছে। তো সেই সূত্রে ওনার সাথে আমার পরিচয়। তো উনিও আমাকে একটা গিফট দিয়েছে, মানে ফটো ফ্রেম, ভীষণ সুন্দর। তো আমার খুব ভালো লেগেছিলো, তো তোমাদেরকেও দেখাবো খুলে। তো তার আগে সবাই বলল যে একটা ফটো উঠে নেই, তো ওনার সাথে একটা ফটো উঠে নিলাম। তো চলো তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা আর লম্বা করতে পারলাম না, কারণ আর ক্যামেরাটা করিনি, এখানে এতটুকুই আমি ক্যামেরা বন্দি করতে পেরেছি। তারপরে এত ব্যস্ত হয়ে পড়েছি বলে আর শেষ অবধি তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এটাই শেষ হয়ে গেছিলো। তারপর হয়েছে খাওয়া দাওয়া। খাওয়াতে ছিল মাংস, তারপর লুচি, তালের পিঠে, এইসবই ছিল খাওয়াতে। তো তারপর সবাই খাওয়া দাওয়া করে সবাই বাড়িতে গেছে। তো সেদিন খুব আমার ভালোভাবে আনন্দভাবেই কেটেছে, তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। আমার আজকেও অনেক ভালো লাগছে, কিন্তু তারপরে শরীরটা এত অসুস্থ হয়েছিল বার্থডের পরের দিন, তো কি বলবো। তো এই হলো আমার আরেকজন বাসুরের ছোট্ট মেয়ে, খুব সুন্দর আমাকে গিফট দিয়েছে। আর উনি আমার আরেকজন বড় জাল। তো সবাই ভালো, আমাকে সবাই খুব আদর করে। তো ভিডিওটা আর লম্বা হবে না, এখানে শেষ করবো। আর ও হলো আমার বরের ছোট্টবেলাকার বন্ধু, তো উনি ও আমাকে এসে গিফট করলো। তো সবাই মোটামুটি ভালো। তো আমার ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।